আমরা এই নাগরিকত্ব করতে গিয়ে বিভিন্ন সময় আপনারা বিভ্রান্ত হচ্ছেন, কোথার থেকে ধর্মীয় সার্টিফিকেট নেব, কোথায় ফর্ম ফিল আপ করবো, কোথায় এফিডেভিট করব। আপনাদেরকে আমি অবগত করছি, আমাদের এই সনেকপুর শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমে আসুন। আমরা ধর্মীয় সার্টিফিকেটের সঙ্গে যদি কোনো ব্যক্তি এফিডেভিট করতে না পারেন, সেই এফিডেভিটেরও ব্যবস্থা আমরা এখানে বসে করে দিচ্ছি। তৎসহ যত্ন সহকারে নির্ভুলভাবে আমরা ধর্মীয় সার্টিফিকেট দিয়ে নাগরিকত্ব পাওয়ার জন্য যে application C A form fill up আমরা আমাদের মন্দিরে বসে যত্ন সহকারে সবাইকে নির্ভুলভাবে করে দিচ্ছি। আমাদের যাতে কোনো অ্যাপ্লিকেশান বাতিল না হয়, খারিজ না হয়, তার জন্য আমরা আমাদের মন্দির থেকে এই সমস্ত রকম ব্যবস্থা করে দিচ্ছি। আপনারা আসুন, যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব। বিন্দুমাত্র পারিশ্রমিক আমরা নিই, বাকিটা প্রায় যদি তার মধ্যেও কেউ দুস্থ হন, সেই দুস্থদের সেবায় আমাদের আশ্রম আপনাদের সাথে থাকবে। একেবারে দুস্থ যারা, তাদেরকে আমরা বিনা পয়সায়ও ধর্মীয় সার্টিফিকেট এবং ফর্ম ফিল আপের ব্যবস্থা করে থাকি। এবং জানেন আপনারা যে বাঙালি ঐক্য মঞ্চের পক্ষ থেকে প্রত্যেক মাসে একটি করে ফ্রি ক্যাম্প আমাদের আশ্রম হয়ে থাকে। এ মাসেরটা হয়ে গেছে, আগামী মাসেও বাঙালি ঐক্যমঞ্চের পক্ষ থেকে ওনারা আসবেন। যারা ফর্ম ফিল আপ করবেন ফ্রি ক্যাম্পের দিন আসবেন, ফ্রিতেই ফর্ম ফিল আপ হয় সবসময়।
দর্শক মণ্ডলী, আপনারা এই নিত্যানন্দ সেবাশ্রমের যিনি সম্মানীয় সম্পাদক নৃপেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়, তার সঙ্গে সব কথা বললেন। আমরা একটা বিষয় কিন্তু নিশ্চিত হয়েছি যে ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হচ্ছেই। আর এসআইআর কি এ বিষয়টা আপনারা জানেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, অর্থাৎ দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তারা যদি নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে যায় সেক্ষেত্রে কি কি বিপদ হতে পারে, কি কি ডকুমেন্টস লাগবে এবং সেই সব ডকুমেন্টস যারা দেখাতে পারবেন না, একেবারে নিশ্চিত ওপার বাংলা থেকে যারা ছিন্নমূল উদ্বাস্তু এসছেন তারা অনেকেই ডকুমেন্টস দেখাতে পারবেন না, অথচ দু হাজার দুই সালের আগে ভোটার লিস্টে তাদের নাম নেই। তাহলে পরিণতি কী? অতি অবশ্যই এই নতুন যে ভোটার লিস্ট বেরোবে সেখানে তাদের নাম থাকবে না। সেক্ষেত্রে এই উদ্বাস্তু বন্ধু যেসব ব্যক্তিবর্গ রয়েছে, নৃপেন্দ্রনাথ বিশ্বাস সহ বলল যে নিত্যানন্দ সেবাশ্রমে প্রতি মাসে একটি করে প্রশিক্ষণ শিবির হয়ে থাকে, যেখানে সিএ বিশারদ আমাদের অত্যন্ত অভিজ্ঞ লিটন বিশ্বাস মহাশয় যিনি আসেন, তিনি থাকেন এবং নিজে হাতে অ্যাপ্লিকেশন করিয়ে দেন। এখন ছিন্নমূল উদ্বাস্তুদের কাছে আবেদন যে আপনারা যদি এসআইআরে নাম বাদ যায়, আপনার ভোটার লিস্টে আপনার নাম থাকলো না, ভয়ের তো কিছু নেই। যে ইতিমধ্যে আমাদের অমিত শাহ ঘোষণা করে দিয়েছেন স্বরাষ্ট্র দপ্তর থেকে যে দু হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ওপার বাংলা থেকে এসছে, উদ্বাস্তু ছিন্নমূল যারা, ধর্মীয় উৎপীড়নে যারা আসছে, তাদের কোনো প্রকার ভয় নেই। ভারতবর্ষের কোনো পুলিশ তাদের ধমকি না হুমকি কোনোভাবে তাদের কোনো অসুবিধা করতে পারবে না। কিন্তু বিষয়টা এই যে ভোটার লিস্টে আমার নাম নেই, ভোটার লিস্টে নাম নেই মানে কিন্তু আপনার নাগরিকত্ব হরণ নয়, আপনার নাগরিকত্ব নেই এমন নয়, কেবল ভোটার লিস্টে আপনার নামটা নেই। তাহলে এই ভোটার লিস্টে যদি আপনাকে নাম তুলতে হয় তাহলে অতি অবশ্যই কিন্তু এই নাগরিকত্ব কার্ডটা ভীষণভাবে দরকার। আর এই জন্যেই এই আশ্রমের পক্ষ থেকে নৃপেন্দ্রনাথ বিশ্বাসের মতন ব্যক্তিবর্গ বারবার আপনাদের ছিন্নমূল উদ্বাস্তু যারা আবেদন করছে যে আপনারা সিএতে অ্যাপ্লিকেশন করুন। সিএতে যদি অ্যাপ্লিকেশন করেন এবং নাগরিকত্ব কার্ডটা যদি আপনারা পান, যে মুহূর্তে নাগরিকত্ব কার্ডটা পেলেন সেই মুহূর্তেই আপনারা আবার নির্বাচন কমিশনের কাছে আবেদন করবেন, ভোটার লিস্টে আবার আপনাদের নামটা কিন্তু চলে আসবে। এই কারণেই কিন্তু যারা উদ্বাস্তু বান্ধব, আমি বারবার বলছি, অসীম সরকার রয়েছে, আমাদের লিটন বিশ্বাস রয়েছে, এই যে সনেকপুর নিত্যানন্দ সেবাশ্রম তো একবারে উৎসর্গ করা যে কিভাবে উদ্বাস্তু ছিন্নমূল আছে তারা কিভাবে নাগরিকত্ব পাবে। বিনম্র চিত্তে আপনাদেরকে বলছি যে যেসব ডকুমেন্টস লাগে সেই সব ডকুমেন্টস আমি আরেকবার জিজ্ঞেস করব নৃপেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়কে, এই সেবাশ্রমের যিনি সম্পাদক, যে কী কী ডকুমেন্টস লাগে, যে সেই সব ডকুমেন্টসগুলো জোগাড় করে আপনারা অতি অবশ্যই নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করবেন। বারবার বলছি কেন, নাকি এসআইআর হলে দু হাজার দুই সালের আগে যদি ভোটার লিস্টে নাম না থাকে, আপনারা ক্রাইটেরিয়া জেনে গেছেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, উনিশশো সাতাশি সালের পরে আপনার জন্ম হয়েছে, তাহলে আপনার একটা নিজস্ব ডকুমেন্টস লাগবে উইথ মার একটা বা বাবার একটা ডকুমেন্টস লাগবে। আর জন্ম যদি দু হাজার দুই সালের পরে হয় তাহলে মা বাবা উভয়েরই কিন্তু ডকুমেন্টস লাগবে। আর যদি না সেটা শো করতে পারেন, দেখাতে পারেন, তাহলে ভোটার লিস্টে নাম থাকবে না, অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। তাহলে এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্টের নাম রাখার উদ্বাস্তু ছিন্নমূল্যের একটাই উপায় আছে, সেটা হচ্ছে কি সিএতে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব কার্ডটা হাতে নিয়ে যাওয়া। যে সিএতে অ্যাপ্লিকেশন করতে কি কি লাগে যদি আপনি একটু বলতেন।
আচ্ছা দাদা, অতীব সুন্দর এবং আমাদের কেন্দ্রীয় সরকার একদম নির্দিষ্টভাবে আমাদেরকে রূপরেখা বেঁধে দিয়েছেন। সবেমাত্র বলেছে বাংলাদেশ থেকে আমরা কোথার থেকে আমাদের বাড়ি ছিল, কোথার থেকে এসেছি, তার একটা প্রমাণ। সেই প্রমাণটা কি হতে পারে? বাংলাদেশের দলিল, পর্চা, সেখানকার স্কুল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, সেখানকার ভোটার I card, সেখানকার বার্থ সার্টিফিকেট হতে পারে। এই সমস্ত ডকুমেন্টসগুলো বাংলাদেশের লাগবে। আমাদের ভারতের কি লাগবে? দু হাজার চোদ্দো সালের আগে আপনি ভারতে এসছেন, তার একটা প্রমাণ, সেটা কি হতে পারে? I card, Aadhaar card, PAN card, জমির দলিল, পর্চা হতে পারে, আপনার এলআইসির কাগজ, গ্যাসের কাগজ, এটসেট্রা, আপনার এটসেট্রা, আরও অনেক কিছু হতে পারে। চোদ্দো সালের আগে নিজস্ব ব্যক্তিগত একটা প্রমাণ। তিন নম্বরে লাগবে একটা এফিডেভিট। বাংলাদেশে কোথায় আপনার ঠিকানা ছিল সেই ঠিকানার পরে একটা এফিডেভিট, ভারতে আপনি কোথায় বাস করছেন সেখানকার একটা এফিডেভিট, এবং আপনার পার্শ্ববর্তী একেবারে একজন পরিচিত ব্যক্তি আপনাকে আইডেন্টিফিকেশন করবে যে আপনি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন। চার নম্বরে আমাদের একটা ধর্মীয় সার্টিফিকেট, অর্থাৎ আমি হিন্দু কি না, এই সার্টিফিকেটটা কে দেবে? যে কোনো রেজিস্ট্রিকৃত মঠ মন্দির। আপনারা ইতিমধ্যেই জানেন যে উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত সনেকপুর শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম নিরলসভাবে সবাইকে এই সার্টিফিকেট প্রদান করবার জন্য অঙ্গীকারবদ্ধ, এবং যাতে এই শুধু সার্টিফিকেট দেওয়া নয়, সবাই যাতে সার্টিফিকেটটা পায়, নাগরিকত্ব পায়, তার জন্য যে যে জিনিসের প্রয়োজন, অর্থাৎ এফিডেভিট করা, ফর্ম ফিল আপ করা, ধর্মীয় সার্টিফিকেট প্রদান করা, সবটাই নিত্যানন্দ সেবাশ্রম নিরলসভাবে করে চলেছে। প্রতিদিন সকাল আটটা থেকে রাত পর্যন্ত একাগ্রতা নিয়ে কাজ করে চলেছে। আপনারা আসুন, আমার ফোন নাম্বার অনেকের কাছে আছে, আমি আরেকবার বলে দিচ্ছি, একটু ফোন নাম্বারটা লোড করবেন, nine zero six four three zero four nine nine eight. মনে রাখবেন, ফোন করবেন, আসবেন, আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। জয় হরি বল।